স্বর্ণের দামে আসলো বিশাল সুখবর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রচুর কমলো স্বর্ণের দাম। bangladesh এবং ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক 22 ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ ভরিতে 1890 টাকা দাম কমিয়ে 1,40,376 টাকা নির্ধারিত করা হয়েছে, যা আগে ছিল 1,42,266 টাকা। এছাড়াও 22 ক্যারেট 1 গ্রাম গহনা স্বর্ণ 12,035 টাকা, 22 ক্যারেট 1 আনা স্বর্ণ 8,773 টাকা, এক রতি 1,462 টাকা এবং 1.146 টাকা করে ধার্য করা হয়েছে। 21 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম 1,33,996 টাকা, এক আনা 8,375 টাকা, এক গ্রাম 11,488 টাকা, এক রতি 1,396 টাকা, 1.140 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম প্রতি ভরি 1,14,555 টাকা, 18 ক্যারেট এক আনা গহনা স্বর্ণ 7,160 টাকা, এক গ্রাম 9,847 টাকা, এক রতি 1,193 টাকা, 1.119 টাকা। এছাড়াও সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম 94,327 টাকা, সনাতন পদ্ধতির একানা স্বর্ণের দাম 5,895 টাকা, এক গ্রাম 8,087 টাকা, এক রতি 983 টাকা, 1.98 টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য যে চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 51 বার স্বর্ণের দাম সমবোধয় করা হয়েছে, যেখানে 31 বার দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে 20 বার। আর 2023 সালে পুরো বছরে দাম সমবোধয় করা হয়েছিল 29 বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,100 টাকা, 21 ক্যারেটের দাম 2,006 টাকা, 18 ক্যারেটের দাম 1,715 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1,283 টাকা করে নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম কমে প্রতি ভরি 83,981 রুপি এবং প্রতি গ্রাম 7,200 রুপি। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি 91,679 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 7,860 ভারতীয় রুপি করে ধার্য করা হয়েছে। 18 ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি 68,759 রুপি এবং প্রতি গ্রাম 5,895 রুপি। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় স্বর্ণের দাম ডিসেম্বর পর্যন্ত 50,000 টাকায় ফেরার কোনো সম্ভাবনা নেই এবং দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।